Hi friends, merry Christmas. তো আজকে তোমাদের সঙ্গে ক্রিসমাসের কিছু কথা শেয়ার করতে চলে আসলাম। ছোটোবেলায় ক্রিসমাস আমার কেমন ছিল, বড় বয়সে কেমন হয়েছে। তো ক্রিসমাস ছোটোবেলায় খুবই একটা মজার জিনিস ছিল ক্রিসমাস যেটা। কেক তো খেতেই হবে, মাস্ট। বড় কেক না হলেও তিন টাকার কেক, এই যে তিন টাকার যে বাটি কেকগুলো হয়, যেগুলো এখন দশ টাকায় পরিণত হয়েছে, দশ টাকা পনেরো টাকায় পরিণত হয়েছে, এই কেকগুলো নিয়ে আসা হতো। ঘুম থেকে উঠে দেখতাম যে বালিশের তলায় বা বালিশের পাশে সান্তা দাদু গিফট দিয়ে গেছে, পেন, পেন্সিল, চকলেটস, চিপস, অনেক কিছু। বেশ ভালো লাগতো, অনেক কিছু গিফট পেতাম, ভালো লাগতো, সত্যি খুব ভালো লাগতো। আর এখন বড় বয়সে একটু যখন বড় হলাম, তখন ওই সান্তা দাদুর গিফট তো পাওয়া হয় না, সান্তা দাদুর কাছে প্রে করা হয়, গডের কাছে প্রে করা হয়, যিশু তার কাছে প্রে করি আমি। কিছু উইশ থাকে সেগুলো ফুলফিল করবার জন্য। ছোটোবেলায়ও করতাম, মোজার ভেতরে রেখে দিতাম, হ্যাঁ মোজার ভেতরে রেখে দিতাম উইশটা লিখে। সেটা যদি ফিল মানে অত্যাধিক বাড়াবাড়ি উইশ থাকে তাহলে সেটা ফুলফিল হতো না, আর যদি আয়ত্তের মধ্যে থাকতো মা বাবা তাহলে ফুলফিল হতো। অত তো বুঝতাম না যে মা বাবা দিচ্ছে না সান্তা দাদু দিচ্ছে গিফটসগুলো। তো এই ছিল আমার ছোটোবেলা। আর পঁচিশে ডিসেম্বরে ফ্যামিলির সঙ্গে ট্যুর হতো, এই চিড়িয়াখানা, সায়েন্স সিটি, নাহলে বিভিন্ন পিকনিক হতো অনেক। এই এই টাইমটায় পঁচিশে ডিসেম্বরে ভীষণ মজা হতো। মানে বন্ধুবান্ধব আগাগোড়াই খুব একটা বেশি ছিল না, ফ্যামিলির সঙ্গে আমি টাইমটা বেশি কাটিয়েছি, আর ফ্যামিলির সঙ্গে ঘুরতে যেতাম আমি। তারপরে একটু যখন বড় হলাম, জয়দীপ যখন আসলো তখন ওর সঙ্গেও ঘুরতে যেতাম পঁচিশ ডিসেম্বর। আর এখন বড় বয়সের যে পঁচিশ ডিসেম্বর, ওই বাড়িতে একটুখানি সাজানো হয়, চকলেটস ফকলেটস রাখা হয়। এবারে তো চকলেটসও দিইনি, শুধু কেক দিয়েছি, কেক দিয়ে সাজানো হয়েছে। আগের বারে দিয়েছিলাম চকলেটস, হ্যাঁ। কিছু জিনিস কেনা হয় আর উইশটা লিখে দিই। তো এই হচ্ছে আমার পঁচিশে ডিসেম্বর। আজকে পঁচিশে ডিসেম্বরে কী আজকে প্ল্যান, তোমরা দেখতে থাকবে আমার পুরো ব্লগ, তাহলেই জানতে পারবে। তো চলো, এই ছিল আমার পুরো পঁচিশে ডিসেম্বরের কাহিনী।